আসসালামু আলাইকুম আপুরা, অনেক সুন্দর আনকমন এবং ধামাকেদার সব ব্যাগের কালেকশন নিয়ে আজকে চলে এসেছি। অনেক অনেক ব্যাগ রয়েছে আমাদের কাছে এখন স্টকে আপনাদের জন্য, যেগুলো এখন অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। প্রথমেই দেখিয়ে দিচ্ছি আপুদের পছন্দের লিস্টে থাকা এক নাম্বার ব্যাগটা, যে ব্যাগটা ডিমান্ড মাশাআল্লাহ শেষ হয়ই না। এই ব্যাগটা এত বেশি সুন্দর, টেকসই অ্যান্ড আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন সর্বোচ্চ রিজনেবল প্রাইসে। যেই প্রাইসে আমরা এত সুন্দর এত ইউনিক এই ব্যাগটা দিব, ট্রাস্ট মি আপনারা নিয়ে একদম জিতবেন। সো এই ব্যাগটা এখনও যারা নেননি কাইন্ডলি আমাদের ইনবক্স করে দিবেন আপনার name, address and phone number দিয়ে। ব্যাগটার ভেতরে পেয়ে যাবেন অনেক বেশি স্পেস, আপনারা অনেক কিছু ক্যারি করতে পারবেন। আর সাথে পেয়ে যাচ্ছেন লং বেল্ট, ব্যাগটার পাশে অ্যাটাচ করে নিতে পারবেন। ব্যাগটার ম্যাটেরিয়ালটা এতটা টেকসই একটা লেদার দিয়ে তৈরি, বছরের পর বছর আপনারা আরামসে ইউজ করতে পারবেন, কিচ্ছু হবে না, ওর্থ ইট একটা ব্যাগ। অ্যান্ড এই ব্যাগটার প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। নেক্সটে দেখাবো আমাদের খুবই ইউনিক একটা ব্যাগ। এই ব্যাগটার ডিজাইন আপনি যখন ক্যারি করবেন, আপনাকে এই ব্যাগটার ডিজাইন, স্টাইল, কোয়ালিটির জন্য আপনাকে সবার থেকে আলাদা করে তুলবে। অ্যান্ড ব্যাগটায় পেয়ে যাচ্ছেন অনেক অনেক কালার, সো আপনাদের পছন্দ মতো কিন্তু আপনারা যে কোনো কালার ক্যারি করতে পারবেন। ব্যাগটার ডিটেলস দেখে নিন। ব্যাগটার সাথে আপনারা মোটামুটি লং একটা বেল্ট পেয়ে যাবেন। অ্যান্ড ব্যাগটার সামনে এত সুন্দর একটা লোগো দেওয়া থাকবে। সফট ম্যাটেরিয়ালের প্রিমিয়াম কোয়ালিটির এই ব্যাগটা আজকে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন একদম অফার প্রাইসে। ব্যাগটার ভেতরে অনেক স্পেস, ব্যাগটা পাবেন অফারে মাত্র পাঁচশো নিরানব্বই টাকায়। নেক্সট যে আমাদের আর একটা ডিমান্ডিং স্টাইলিশ একটা ব্যাগ। এই ব্যাগটা এখন অনেক বেশি ট্রেন্ডি, সো যারা সবসময় একটা ইউনিক স্টাইলিশ পরতে পছন্দ করেন সবকিছু, তাদের জন্য কিন্তু এই ব্যাগটার সাথে পেয়ে যাচ্ছেন অনেক অনেক কালার। এখন যেহেতু ট্যুরের সিজন চলছে, সো এটা কিন্তু আপনার ট্যুরের জন্য একটা পারফেক্ট অপশন হবে। ব্যাগটার বেল্টটা আপনারা ছোট বড় করে নিতে পারছেন। খুবই সফট একটা শাইনি লেদারের মধ্যে থাকবে ব্যাগটা, একটা বোর্ড সিস্টেমের। ব্যাগটার সামনে সুন্দর একটা লোগো দেওয়া থাকবে। অ্যান্ড ব্যাগটার কোয়ালিটি নিয়ে আমি কি বলবো, মাশাল্লাহ মাশাল্লাহ, এত প্রিমিয়াম, এত সুন্দর একটা কোয়ালিটির এই ব্যাগটা। ব্যাগটার ফিনিশিং এভরিথিং অনেক বেশি সুন্দর। ভেতরে মোটামুটি অনেক ভালো একটা স্পেস পেয়ে যাবেন। অ্যান্ড এই ব্যাগটা আমাদের কাছে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। দেখেন ভেতরে কোয়ালিটিও কত ভালো, সাথে পাচ্ছেন এক্সট্রা পকেট। ব্যাগটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র সাতশো বিশ টাকায়। নেক্সটে থাকছে আমাদের বড় সাইজের মধ্যে এত সুন্দর একটা ব্যাগ, এত ক্লাসি একটা ব্যাগ। এই ধরনের ব্যাগ কিন্তু আমি এর আগে কোথাও দেখিনি, খুবই ইউনিক একটা ব্যাগ। ট্রাস্ট মি, এই ব্যাগটা যখন আপনারা ক্যারি করবেন আপনাকে একদম কমপ্লিমেন্ট দিতে বাধ্য হবে মানুষ, এত সুন্দর একটা ব্যাগ। ব্যাগটার সামনে সুন্দর একটা এমব্রয়ডারি করা অ্যান্ড পাশে লোগো দেওয়া থাকবে। অ্যান্ড ব্যাগটার পেছনেও আপনারা পাবেন এক্সট্রা পকেট। অনেকগুলো ফিচার্সের সাথে এই দারুণ ব্যাগটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। ব্যাগটার পাশে আবার সিল্কের একটা রিবন দেওয়া থাকবে। ব্যাগটার রিবন থেকে শুরু করে বেল্ট, ম্যাটেরিয়াল, ভেতরে কোয়ালিটি অনেক বেশি প্রিমিয়াম। অ্যান্ড বড় সাইজের মধ্যে এই ব্যাগটা আপনাদের কাছে নামমাত্র দামে পেয়ে যাবেন অনেক রিজনেবল প্রাইসে, মাত্র সাতশো বিশ টাকায়। কেউ কি দেখলে বলবে এটা সাতশো বিশ টাকার ব্যাগ? নেক্সটে আমাদের মোস্ট ডিমান্ডিং আর একটা ব্যাগ রিস্টক হয়ে গিয়েছে। এই ব্যাগটা আমরা ফাইনালি রিস্টক করতে পেরেছি। অনেক ডিমান্ড আপুদের এই ব্যাগটার জন্য, কারণ এই ব্যাগটার কোয়ালিটি মাশাল্লাহ একদম আপার লেভেলের, অনেক কোয়ালিটিফুল একটা ব্যাগ। ভেতরে পেয়ে যাবেন অনেক ভালো স্পেস অ্যান্ড সাথে থাকছে এক্সট্রা লং বেল্ট। এরকম হাফ মুন ব্যাগে প্রাইস মাত্র ছয়শো আশি টাকা। ব্যাগের আরও দুইটা সুন্দর সুন্দর কালার আছে, golden and silver pink. নেক্সটে আমাদের বাস্কেট ব্যাগ, বড় মোটামুটি মিডিয়াম টু বড় সাইজের মধ্যে এই বাস্কেট ব্যাগটা কিন্তু খুবই ভালো একটা অপশন আপনাদের জন্য। অনেক বেশি ইউনিক, সুন্দর অ্যান্ড খুবই কোয়ালিটিফুল। ব্যাগটার হাতে এমন একটা লং বেল্টও পেয়ে যাবেন অ্যান্ড সুন্দর একটা শোল্ডার বেল্ট পাবেন অ্যান্ড ভেতরে মোটামুটি খুবই ভালো একটা স্পেস পাবেন, পানির বোতল হবে যাবে, অনেক কিছু ক্যারি করতে পারবেন অ্যান্ড সামনে সুন্দর একটা লোগো দেওয়া, প্রাইস ছয়শো আশি টাকা।